তো আজকে স্পেশালে চলে আসছি আপনাদের জন্য এক্সক্লুসিভ ডিজাইনার ব্রাইডাল শাড়ির কালেকশন নিয়ে এবং আজকের ভিডিওতে থাকবে সব ফ্যান্সি ব্রাইডাল শাড়ির কালেকশন আপনারা অনেকে আছেন একটু ডিফারেন্ট বা একটু এক্সক্লুসিভ টাইপের ব্রাইডাল শাড়ি পরতে চান তো আজকের এই বিরিয়ডের মধ্যে মস্তিনের ব্রাইডাল থাকবে ইভেন সব ডিজাইনার এক্সক্লুসিভ ব্রাইডাল কালেকশনগুলো দেখাবো তো অবশ্যই ভিডিওটা একদম প্রথম থেকে শেষ অব্দি পর্যন্ত দেখবেন এবং আগামীকাল শুক্রবার যারা শোরুমে আসবেন আগামীকাল শুক্রবার সারাদিন অফার থাকবে আমাদের পূর্ণিমাশ্বরের প্রত্যেকটা শোরুমে শাড়ি লেহেঙ্গা প্লাস ড্রেসের মধ্যে কালারটা দেখেন বাউ অনেক স্মার্ট একটা কালার এটা এটা সম্পূর্ণ বেবি পিঙ্ক টিপের একটা কালার এবং ফুল বডিটার মধ্যে দেখেন এগুলো কিন্তু সব সুতার কাজ করা এখানে সব হ্যান্ডওয়ার্কের কাজ করা আছে সুতা দিয়ে কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা সার্কান অনেক কাজ করা এবং সিকোয়েন্সের কাজ প্লাস সুতার কাজ করা থাকে ফুল বডিতে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত গডেজ কাজ করে এটা ব্রাইডাল খুবই এক্সক্লুসিভ ডিজাইনের একটা শাড়ি এইটার কালারটা দেখুন লাইট অলিভ কালারের মধ্যে বা আজকের এই ভিডিওর প্রত্যেকটা শাড়ি সুন্দর এটার ফ্যাব্রিকটা থাকবে নেটের মধ্যে নেট ফ্যাব্রিক্সের মধ্যে সম্পূর্ণ ম্যাথিং কাশ্মীরি সুতার কাজ এবং সম্পূর্ণ ঝাড়খন্ড স্টনের কাজ করা থাকবে এটা পারের প্যানেল কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে প্রত্যেকটা শাড়ি সুন্দর এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট গাউসে মার্কেটের সাথে নূর ম্যানশন আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমাশানি যারা এই শাড়িগুলো নিবেন শাড়ি ল্যাঙ্গাস ব্রেস শুধুমাত্র আমাদের চারতলা শোরুমগুলোর মধ্যে আসতে পাবেন এটার কালারটা দেখেন এটা সম্পূর্ণ

প্রত্যেকটা শাড়ি এক্সক্লুসিভ এবং ডিজাইনার এটার কালারটা দেখেন মার্শাল্লাহ অনেক চমৎকার একটা কালার এটা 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 আসলের প্যানেলটা হচ্ছে ডাবল পড়ের কাজ আছে এখানে সম্পূর্ণ যত্রসি জরিরে কাজ করা থাকবে সম্পূর্ণ বরের মধ্যে যত্রোসি জরি কাজ করা থাকবে এবং হোয়াইটের স্টোনে কাজ করা থাকবে সাইডের মধ্যে প্রত্যেকটা শাড়ি সুন্দর এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকে নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা ঢাকার বাইরে থেকে আপনাদের শাড়িগুলো নিতে পারবেন এবং যারা প্রাইজ দিচ্ছে অবশ্যই আমাদের ক্যাপশনের নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করলে অবশ্যই আপনাদেরকে প্রাইসগুলো বলে দিবে এখানে বিভিন্ন প্রাইজের কালেকশন থাকবে এটা সম্পূর্ণ পেঁয়াজি পিঙ্ক টাইপের কালার যত রসি জোর এবং সম্পূর্ণ শাড়ি অনেক কাজ করা থাকে শাড়ির মধ্যে প্রত্যেকটা শাড়ি সুন্দর এটার কালারটা দেখেন এটা সম্পূর্ণ লাইট পেস্ট কালার এটা হচ্ছে লাইট পেস্ট কালার দেখেন কাজগুলো দেখেন এটা মসলিন ফ্যাব্রিক্সের আঁচলের প্যানেল এবং ফুল বরের মধ্যে কাজ করা আছে সম্পূর্ণ বরেটার মধ্যে কাজ করা থাকে প্রত্যেকটা শাড়ি সুন্দর আমি অ্যাড্রেসটা থেকে আবার বলি ঢাকানি মার্কেট গাউসে মার্কেটের সাথে নির্মাণ আর নুর ম্যানসনের চারতালে হচ্ছে আমাদের এটার ফ্যাব্রিকটা হচ্ছে মধ্যে এটা এটা সম্পূর্ণ বরের মধ্যে গর্তের কাজ লাখ সুখাতে কাজ এবং এখানে কিন্তু পালের কাজ করা থাকে বিনাকারী সুতা পালের কাজ যা দুং এর কাজ এবং সম্পূর্ণ সিকোয়েন্স এবং স্টনের কাজ করা থাকে ফুল মধ্যে প্রত্যেকটা এক্সক্লুসিভ ডিজাইনের ফ্যাব এটা হচ্ছে এটা একদমই ইউনিক একটা ফ্যাব্রিক যেটা সবচেয়ে আপডেট একটা ফ্যাব্রিকের মধ্যে এটা একটা জিমিত ফ্যাব্রিকের একটা ব্রাইডাল শাড়ি যেটা জেড্রোসি জরিতে কাজ করা থাকবে সম্পূর্ণ বাড়িতে ফুল বডিটার মধ্যে জেড্রোসি জরিতে কাজ করা থাকবে প্রত্যেকটা শাড়ি সুন্দর প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রাভাবে ব্লাউজের প্যানেল থাকবে প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রাভাবে ব্লাউজের প্যানেল থাকবে চাইলে থ্রি কোন অথবা কনভার্ট করতে পারবে এইটার কালার দেখুন ল্যাভেন্ডার টাইপ একটা কালার টিপ ল্যাভেন্ডার কালার গর্জেস কাজ জেড্রোসি স্প্রিং জড়ি কাজ করা আছে সম্পূর্ণ বডিতে এবং এগুলো একদম নিখুঁজভাবে কাজ করা এগুলো সব রিয়েল স্টনে কাজ করা কাজগুলো দেখেন এটা আপনারা অনেকে আছেন যারা একটু ব্রাইডাল এক্সক্লুসিভ ডিজাইনের শাড়ি চান একটু হাই এক্সক্লুসিভ হাই এক্সপেন্সিভ শাড়ি যারা চান অবশ্যই এই ভিডিও থেকে একটা শাড়ি কালেকশন করবেন পর্যাপ্ত পরিমাণে কালেকশন থাকবে আমাদের প্রত্যেকটা শোরুম এটা দেখেন প্রচুর নেট ফ্যাব্রিক্সের মধ্যে অনেক সুন্দর লাকো সুতোতে কাজ ম্যাচিং সুতো এবং মিনাগারি সুতার কাজ করা প্লাস্টিক কয়েনতে কাজ করা থাকবে এটা অনেক ডিজাইন একটা শাড়ি প্রত্যেকটা শাড়ি সুন্দর অবশ্যই দ্রুত চলে আসুন শোরুমে দ্রুত স্ক্রিনশট শব্দ আপনার লোক করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম করি